আমি বলি আমার ছেলে মাহমুদ আহমদ আল হাসান এখানে আস ওর কাছে বলি বাসায়ও বলি হেফাজতের না এবে আমি বাংলাদেশ খেলাফত মিলিশের না এবে আমি পদ্মনবু ও সংরক্ষণ কমিটির না এবে আমি ভালো এই পদ পদের অপর নাম বিপদ কিন্তু আমার দিলে শান্তি নেই আমার কাছে মনে হয়েছে এই তিন চারটা পদে জাহান নামের থেকে বাসার কোন অবস্থা দেখি না জান্নাতে যাওয়ার কোন বাপসাপ বুঝি না আজমতে সাহাবার সংগঠন এটা হওয়ার পরে আমার একটা দিলে শান্তি আস আমার ব্যাপারে অনেক কথা হয় যে হুজুর এত ব্যস্ত হয়ে পড়লেন আজমতে সাহাবাকে নিয়ে এটা ব্যস্ততার কারণ হইলো এটার সাথে আমার জাহান নামের থেকে মুক্তির সম্পর্ক এটার সাথে আমার জান্নাতে যাওয়ার সম্পর্ক এই জন্য এটার জন্য ব্যস্ত হয়ে পড়ছে আপনাদেরও কি থেকে বাঁচতে মনে চায় আসলে আসলে জান্নাতে যাইতে মনে চায় কার কার মনে চায় দেখি হাতের জন্য